আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। অপশাসন জনগণের জন্য কতটা ভয়ঙ্কর হয়, রাজনৈতিক দলগুলোর জন্য কতটা ভয়ঙ্কর হয়, সেটা বাংলাদেশ গত সতেরো বছর দেখেছে। সেটা বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ থেকে একচ্ছত্র সতেরো বছর ফ্যাসিজম প্রতিষ্ঠা করার পরে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ সেটা দেখেছে। ছিয়াত্তর বছরের একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল কেমন করে লেজ গুটিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, সেটা গত বছরের জুলাই আগস্ট আমাদেরকে দেখিয়েছে। আমরা জনগণের শাসনের কথা বলি, জনগণের ক্ষমতায়নের কথা বলি, আমরা অপশাসনের বিরুদ্ধে কথা বলি। তাহলে আমরা দেখেছি বাংলাদেশের চুয়ান্ন বছরের শাসনে আমরা কখনো ভালোভাবে শাসিত হয়েছি সেটা আমরা দেখিনি। আমরা গত এক এগারো যে সরকার ছিল, সেই সরকারের আগে বাংলাদেশ যে অস্থিতিশীল অবস্থার মধ্য দিয়েছিল, সেটার কারা কারিগর ছিল সেটা আমরা জানি। তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে কলঙ্কিত করার যে চেষ্টাগুলো সেটা কারা করেছে সেটাও আমরা জানি। তাহলে বাংলাদেশের রাজনীতিতে পরিচ্ছন্ন রাজনৈতিক দল তো তেমন করে নাই। তাহলে এখন যারা নিজেদেরকে দোয়া তুলসী পাতা বলতেছে, তারা কতটা ধোয়া তুলসী পাতা সেটা বাংলার জনগণ জানে। নব্বইতে বিএনপি ক্ষমতায় এসেছিল, বিএনপি শাসন অতিষ্ঠ হয়ে তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, আওয়ামী লীগের শাসন অতিষ্ঠ হয়ে তারপরে বিএনপি আসছে, বিএনপির শাসন অতিষ্ঠ হয়ে তারপরে আবার আওয়ামী লীগ আসছে এবং আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দিয়ে বাংলাদেশের ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছে। উন্নয়নের কথা বলে তারা সতেরো বছর শাসন করেছে। এখন উন্নয়নের সাথে দুর্নীতি হয়েছে, অপশাসন হয়েছে। এখন বিএনপি বা অন্য রাজনৈতিক দল বাংলাদেশকে কি দেবে, কি দেবে, তাদের নেতৃত্বে কি আছে এমন যেটা বাংলাদেশকে পরিবর্তন নিয়ে আসবে? সুতরাং বাংলাদেশের পরিবর্তন যদি আনতে হয় সেটা তরুণ সমাজকে নিয়ে আসতে হবে, সেটা সংস্কারের মধ্য দিয়ে আসতে হবে, সেটা জনগণের ভিতর থেকে আসতে হবে, গণভোটের মধ্য দিয়ে আসতে হবে। তেরোটা সংস্কার প্রস্তাবের তেরোটা প্রস্তাবই জনগণের কাছে গণভোটে প্লেস করে আলটিমেটলি জনগণের মতামত নিয়ে সংস্কারটাকে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ক্ষমতার কাঠামোতে ইনক্লুড করতে হবে। প্রাদেশিক সরকারের একটা আলোচনা মনে হয় বাংলাদেশের ইউনূস সরকার নিয়ে এসেছিল, সে আলোচনাটা আমি জানি না এখন মাটি চাপা পড়ে গেছে নাকি এখনো বিবেচনায় আছে। ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য প্রাদেশিক সরকারের ধারণাটা সামনে আনা উচিত, গণভোটে জনগণের সামনে প্লেস করা উচিত। বাংলাদেশের আগামীতে কোনো নির্বাচন হবে না যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশে সংস্কারগুলো, কার্যকরী সংস্কার বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের গঠনতন্ত্রে প্রতিফলিত হয়।
এই ক্ষেত্রে বাংলাদেশের তরুণ সমাজ, নতুন যে রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন পার্টি, বাংলাদেশের যারা গত জুলাই আগস্টের সামনে ছিল, আমাদের মতো যারা জীবন বাজি রেখেছিল, আমাদের মতো যারা গত সতেরো বছর গণতন্ত্রের কথা বলেছে, বাংলাদেশের কথা বলেছে, ত্যাগ স্বীকার করেছে, চাকরি হারিয়েছে, বেকার আছে, বাংলা মায়ের সূর্য সন্তানরা বাংলাদেশে অন্য কিছু হতে দিবে না, সেটা এই মুহূর্তে আমার দৃঢ় বিশ্বাস। আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন যে বাংলাদেশ গত চুয়ান্ন বছর যেভাবে চলেছে, আওয়ামী লীগ গেছে, বিএনপি আসছে, বিএনপি গেছে, আওয়ামী লীগ আসছে, একই সংস্কৃতিতে পুনরাবৃত্তি হবে? লুটপাটে একজন ছিল, এখন আরেকজন আসবে, আরেকজন যাবে, আরেকজন আসবে, এবং লুটপাট হতে থাকবে। এভাবে ব্যাংক ডাকাতরা বাংলাদেশের শাসন করবে, পাড়ায় পাড়ায় মাস্তানি করা, টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করা দলগুলো বাংলাদেশে আবার সংসদে যাবে, সংসদকে কলঙ্কিত করবে। আমরা যারা বুলেটের সামনে দাঁড়িয়েছিলাম, ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছিলাম, রক্ত ঘাম ঝরিয়েছি, তাদের ত্যাগগুলো বাংলাদেশ কোনোভাবেই ইগনোর করতে পারে না, বাংলাদেশ ইগনোর করতে পারে না। আমাদের এই যে বাংলাদেশের জন্য সময় নিরবধি কথা বলা নিয়ে, বাংলাদেশের জন্য নিরবধি দাঁড়ানো, বাংলাদেশের জন্য নিরবধি সংগ্রাম করা, সেই সংগ্রামকে বাংলার আপামর জনসাধারণ ইগনোর করতে পারে না বলেই আমার বিশ্বাস। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।